সাধারণ একটা ডাব বা নারিকেল দিয়ে যে এত কিছু করা যায় তা না দেখলে বিশ্বাসই করা কঠিন। আমরা যেটাকে শুধু পানি খাওয়ার জন্য কিনি, রান্নায় ব্যবহার করি বা তেল বানিয়ে চুলে দেই, শ্রীলঙ্কায় সেই নারিকেলকে ঘিরেই গড়ে উঠেছে বিশাল এক শিল্প। নারিকেল তাদের কাছে শুধু ফল নয়, এক একটা সম্পদ। এই ফল থেকে তারা বানায় তেল, দুধ, পানীয়, আইসক্রিম, এমনকি ব্রাশ আর দড়িও। সবকিছুর শুরু হয় নারিকেল সংগ্রহ করার মধ্য দিয়ে। এই নারিকেল সংগ্রহ করাও যেন রোমাঞ্চকর এক আয়োজন। শ্রীলঙ্কার নারিকেল গাছগুলো 60 থেকে 80 ফুট পর্যন্ত লম্বা, আর এই গাছে চড়া মোটেও সহজ কোনো কাজ নয়। দক্ষ নারিকেল পাড়িয়েরা কোমরে বা পায়ে দড়ি বেঁধে খালি হাতে উঠে পড়েন বিশাল গাছে। কেউ কেউ আবার আধুনিক যন্ত্রপাতিও ব্যবহার করেন। অনেক ক্ষেত্রে লম্বা লাঠির মাথায় ছুরি চালিয়েও ডাব পাড়া হয়। এ এক দুর্দান্ত সমন্বয় প্রাচীন পদ্ধতির সঙ্গে আধুনিক কৌশলের। ডাব বা নারিকেল সংগ্রহের পর এসব নিয়ে যাওয়া হয় মেইন কারখানায়। সেখানে প্রথমে খোসা ছাড়ানো হয়, তারপর বের করা হয় শক্ত খোলসের ভেতরের শাঁস। কাটিং মেশিন দিয়ে খোলস ভাঙা হয়। চোখ রক্ষায় ব্যবহার করা হয় গগলস, কারণ এই কাজটা ঝুঁকিপূর্ণ। খোলস ভেঙে বের হওয়া শাঁসের উপর পাতলা একটা আবরণ থাকে, যেটা হাতে হাতে ছিলে ফেলা হয়। নিয়মটা কঠোর, এই আবরণ পুরু হলে চলবে না, 2 মিলিমিটারের বেশি হলেই বাতিল। তাই প্রতিটি ধাপেই থাকে কোয়ালিটি চেকারদের কড়া নজর। এবার আসল কাজ, এই সাদা শাঁস দিয়ে তৈরি হয় কত কি। 13 ঘন্টার মধ্যে সব প্রক্রিয়া শেষ করতে হয়, কারণ খোলস ছাড়ানোর পর নারিকেল বেশিক্ষণ রাখলে তা নষ্ট হয়ে যায়। প্রক্রিয়াজাত করা নারিকেল থেকে তৈরি হয় নারিকেল তেল, যা রান্না, ত্বক ও চুলের যত্ন, এমনকি হাই এন্ড সাবানের উপাদান হিসেবে কাজে লাগে। এরপর আছে কোকোনাট মিল্ক ও ক্রিম। এটি সারা বিশ্বে রান্না ও বেকিংয়ের এক অবিচ্ছেদ্য অংশ। আছে ক্লান্তি দূরকারী পানীয়, যা ব্যায়ামের পর দ্রুত এনার্জি ফেরাতে কাজ করে। শুধু তাই নয়, নারিকেলের বাইরের শক্ত খোসা ফেলে না দিয়ে সেটাকেও কাজে লাগানো হয়। বিশেষ প্রসেসিংয়ের মাধ্যমে বানানো হয় ব্রাশ, মাদুর, দড়ি, এমনকি আসবাবের উপকরণও। নারিকেলের শাঁস কুচি করে শুকিয়ে তৈরি হয় ড্রাই কোকোনাট, যা সারা বিশ্বে বেকিং আর রান্নার জন্য রপ্তানি হয়। আর কচি ডাবের মিষ্টি পানিটা, সেটা বোতলজাত করে রপ্তানি হয় হেলথ ড্রিঙ্ক হিসেবে। শ্রীলঙ্কা এখন এই পণ্যগুলো দিয়েই হাজার হাজার মানুষের কর্মসংস্থান নিশ্চিত করেছে। গাছ থেকে ডাব পাড়ার শ্রমিক থেকে শুরু করে কারখানার সুপারভাইজার পর্যন্ত সবাই এই নারিকেল শিল্পের অংশ। এ যেন এক জীবন্ত উদাহরণ, কিভাবে একটা সাধারণ ফলকে ঘিরে গড়ে উঠতে পারে একটা স্বয়ংসম্পূর্ণ ইকোনমি। নারিকেল নিয়ে আমাদের দেশে যতটা উদাসীনতা, শ্রীলঙ্কায় ঠিক ততটাই পরিকল্পিত ব্যবহার। ফলের প্রতিটি অংশ, পানি, শাঁস, খোলস, আঁশ সবকিছু ব্যবহার হয় অর্থনৈতিকভাবে। এখানেই তাদের সাফল্য। আজ যদি কেউ প্রশ্ন করেন, একটা নারিকেল দিয়ে কি হয়, জবাবটা হবে, একটা নারিকেল দিয়ে হয় একটা সম্ভাবনাময় অর্থনীতি। এটাই শ্রীলঙ্কার নারিকেলের গল্প। সরাসরি গাছ থেকে শুরু, তারপর কারখানায় যান্ত্রিক প্রক্রিয়া, সেখান থেকে বাজারে রপ্তানি, পুরোটা যেন এক বিস্ময়কর ভ্রমণ। আমাদের দেশেও তো নারিকেল আছে, এখন দরকার শুধু পরিকল্পনা আর সঠিক দৃষ্টিভঙ্গি।